ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা একটি আমরা আমরা একটি ঘোষণা দিব এখন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হোটেল সাবেক যে শেরাটন ইন্টারকন্টিনেন্টাল সামনে এই প্রায় দুইশো জন আন্দোলনকারী এখানে উপস্থিত হয়েছেন।
ঘোষণা দিয়ে আমরা এই আমাদের আমাদের আজকের লং মার্চ টু যমুনা আজকের মতো আমরা শেষ করব, কিন্তু আমরা অবস্থান ছেড়ে যাব না।
এখানে বলছেন যে
আমরা যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা যাব না।
আমাদের ত্যাগের মূল্য চাই এবং হচ্ছে কোটা কিংবা কোভিড উনিশ, যেটি এখানে একটি আন্দোলনকারী দল রয়েছে। পাশাপাশি অপর প্রান্তে আরেকটি দল রয়েছে, সে দলটি মূলত আজকে যে একটি দাবি করেছে যে জেল ফেরত যারা প্রবাসী রয়েছে সে প্রবাসীদের ফেরতের জন্য তারা আহ্বান জানিয়েছেন। তারা মূলত বলছেন যে তারা তারা মূলত বলছেন,
আমার ভাই স্ট্রোক করে গেছে চট্টগ্রাম চিটাগং মেডিকেল আইসিইউতে আছে। আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের ছেলে। আমি চাই দেবো, আমি আইসি আপনারা আবেদন একটাই দাবি, শুধু আমাদের ছেলে এখন নিখোঁজ। আজকে দশ মাস আমাদের ছেলে জিয়াল এখন ফেরত নেই। আমাদের বাতি যারা আপনারা শুনানি ডক্টর ইউনূসের কাছে আমরা বাড়িতে গেছি, আমরা ঈদের পরে এখানে আইছি, রোজার ঈদের পরে এখনো আইছি। শুধু একটাই আশা,
এটা আপনার কে?
আমার বাতিজা,
ভাতিজা। তো ভাতি
আমার আমার ভাই এখনো বাঁচিবার আশা নাই, এর বাবা এখনো বাঁচিবার আশা নাই।
ভাতিজা
গোলা চোখ স্ট্রোক করে ফেলাইছে
এ ভাতিজা কি করে?
দুবাই দুবাই
দুবাই আছে, জেলে আছে। আর ওনার বাবা
বাবা স্ট্রোক করে ফেলাইছে মোলা জিয়ালত।
হ্যাঁ স্ট্রোক করে।
শুধু ওনার বাবা নয়, আমার মাও
হ্যাঁ, তো ও তো উনার আর কেউ নাই, উনার মাটা নাই।
মা মাও আসছে, আরো দুই বোন এসছে।
বাড়ি কই আপনি?
সাতকানিয়া, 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 জেলা চট্টগ্রাম,
হ্যাঁ, মানে চিটাগং। জেলা কোনটা?
চট্টগ্রাম থানা সাতকানিয়া।
আমাদের মেরে ফেলো। এর জন্য পুলিশ এইখানে এসে বলছি, আমরাও ইউনূস স্যারের সাথে আমরা দেখা করবো, কথা শুনবো, আর
এটা কে আপনার?
আমার ছেলে
না হয় আমাদেরকে গুলি করে এখানে মেরে ফেলো।
কি হয়েছে ওনার?
আবুধাবি আলসদর কারাগারে আছে, ওখানে বৈষম্য বিরোধী আন্দোলন সবাই শরিক হয়েছিল,
আর মরে গেলে মনে করলাম বাচ্চা আর দেখলাম না, আর আমার কোনো টেনশন থাকলো না। এই বুকে আগুনে জ্বলতেছে।
হ্যাঁ,
সেই জন্য আট মাস উনি জেলে বন্দী হয়েছিল।
দয়া করে ইউনূস স্যারে ওইটাতে একটু ইয়ে করবেন, দয়া করে
আট আট মাস ছিল, এখনো আসে নাই ফেরত।
আট মাস আসে না, এখনো আসে।
আমাদের এই বিপদ থেকে উদ্ধার আর আমার
আচ্ছা, বাড়ি কই আপনি?
আমার বাড়ি হলো চট্টগ্রাম লোহাগাড়া।
বাচ্চাগুলাতে বাড়িতে আনবেন। আর বাড়ির যে ময় মুরব্বী যা আছে ছোট থেকে বড়,
চট্টগ্রাম লোহাগড়া।
লোহাগাড়া।
এদেরকেও বিপদ থেকে বাঁচাইবেন,
কতদিন? আট মাস ধরে আছে।
আট মাস
এটা আমি অনুরোধ করি, জোড়াতে
সরকারকে বলছেন?
আমরা এখানে আসিফ নজরুল প্রবাসী কল্যাণ, মুক্তিযুদ্ধ কল্যাণ সব জায়গায় স্মারকলিপি আমাদেরকে আশ্বস্ত করছে, কোনো কাজ করে না।
অনুরোধ করি। আমরা কথাটা একটু গুরুত্ব দিবেন ইনশাল্লাহ। আর আপনি বললেই কিন্তু ইনশাল্লাহ আমরা সব হয়ে যাইব।
ঠিক আছে। দর্শক, একজন বললেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় প্রায় অনেক প্রবাসী এই আন্দোলনের সঙ্গে সংহতি যাপন করেছেন এবং তারা এই আন্দোলনের সঙ্গে একাত্ম পোষণ করার কারণে রাজতান্ত্রিক কয়েকটি আরব দেশে তারা বিক্ষোভ করার বা প্রতিবাদ করার কারণে তারা গ্রেপ্তার হয়েছিলেন। ওই সময় ডক্টর ইউনূসের পক্ষ থেকে কয়েকজনকে ছাড়ানোর উদ্যোগ নেওয়া হলো। মূলত তাদেরকে আর ছাড়া তাদের যে বাকিগুলো যারা বন্দী ছিল তারা মূলত তাদেরকে মূলত ছাড়ানোর কোনো আর ব্যবস্থা করতে পারেনি সরকার। তবে সরকার বলছে যে তারা প্রচেষ্টার মধ্যে আছেন বলে তারা জানিয়েছেন।
এবং আমরা যারা আসছি ওদের পুনর্বাসন পুনর্বাসন করে না এখনো।
পাশাপাশি তারা বলছেন যে অবিলম্বে এই তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে রয়েছে সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে মুক্তি মুক্তি করে তাদেরকে Bangladesh এ ফিরিয়ে এনে পুনর্বাসনের তারা দাবি জানিয়েছেন।
এবং আমরা যারা আসছি আমাদের পুনর্বাসন করে না এখনো।
পাশাপাশি পাশাপাশি জুলাই জুলাই এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা এই প্রবাসী যারা এই আন্দোলনে সক্রিয় ছিলেন তাদেরকে পুনর্বাসনের পাশাপাশি তাদেরকে সসম্মানে তাদেরকে Bangladesh এ ফিরিয়ে আনা তারা দাবি জানিয়েছেন। এই অসংখ্য এখানে ভিকটিমের এখানে অসংখ্য ভিকটিমের স্বজনেরা উপস্থিত হয়েছেন, কেউ ভাই, কেউ বোন, কেউ মা এবং তার হচ্ছে আত্মীয় স্বজন এখানে উপস্থিত হয়েছেন।
এবং যারা জেল খেটে আসছে ওরাও আসছে।
তারা প্রথমে গেছিলেন, আপনারা প্রথমে কি এখানে আসছেন না প্রেস ক্লাবে গেছিলেন?
না না, আমরা আজকে প্রথমে এখানে দাবি আন্দোলন করতেছি, কিন্তু আমরা আগে আন্দোলন করেছি এগুলো নিয়ে।
আজকে প্রথম। আচ্ছা, আপনার কে রয়েছে বন্দি?
না, আমি আসছি দুবাই থেকে, আমি অ্যারেস্ট হয়েছি, আমি দুই মাস জেল খেটে আসছি ওখান থেকে।
হ্যাঁ
এখন বর্তমান আমাদের ভাই ব্রাদার এখন অ্যারেস্ট আছে, এখনো পঁচিশ জন আছে, ওরা ওদেরকে এখন ছাড়ার কোনো কিছু করে নাই।
হ্যাঁ, আচ্ছা, কতজন আছে? পঁচিশ জন।
পঁচিশ জন আছে।
দর্শক, একজন বলল যে পঁচিশ জন এখানে সে আরব আমিরাতে রয়েছেন এবং তাদেরকে ছাড়ানোর তাদেরকে আবেদন জানিয়েছেন। পাশাপাশি এই যে যমুনার এই ঢোকার যে রাস্তা, ইন্টার কন্টিনেন্টাল যে সড়ক রয়েছে, এই সড়কের শুরুতে মূলত এখানে পুলিশ অবস্থান করছেন এবং পুলিশের জলকামান এখানে রয়েছে। পুলিশ বলছে যে তাদেরকে কোনো রকম অরাজকতা দেওয়া করতে দেওয়া হবে না বলে তারা দাবি করছেন। পাশাপাশি একটি কথা বলেছেন যে তারা যাতে সসম্মানে তারা এখান থেকে চলে যায়। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো অনুষ্ঠানে।